আমন্ত্রণ জানাচ্ছি Bangla Health News-এ। যৌন আগ্রহ বাড়াতে স্বামীকে দিন মশলাদার খাবার। আজকের রাতটা প্রেমময় করে তুলতে চান, তবে স্বামীকে রাতে ঝাল খাবার দিন, কারণ হট খাবার ছেলেদের আরও হট করে তোলে। আর এই তথ্য গবেষণা করে বের করেছেন একদল ফরাসি গবেষক। তাদের গবেষণায় দেখা গেছে, যেসব পুরুষ মশলাদার খাবার বেশি খেতে ভালোবাসেন তাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বেশি থাকে। আর এই টেস্টোস্টেরন নাকি যৌনক্রিয়ার সহায়ক। 18 থেকে 44 বছরের 114 জন পুরুষের উপর ইউনিভার্সিটি অব গ্রনবেলের বিজ্ঞানীরা এই নিরীক্ষা চালান। তাদেরকে মশলাদার ম্যাশ পটেটো খেতে দেওয়া হয় ঝাল সস আর লবণ দিয়ে। কারা বেশি ঝাল সস দিয়ে খাবার খায় সেদিকে গবেষকরা নজর রাখেন। আর যারা বেশি ঝাল সস দিয়ে খাবার খেয়েছেন তাদের লালা সংগ্রহ করেন টেস্টোস্টেরনের মাত্রা নিরূপণ করার জন্য। তারা দেখতে পান যে ঝাল সস ও টেস্টোস্টেরনের মাত্রার সঙ্গে পরিষ্কার অর্থেই পারস্পরিক সম্পর্ক রয়েছে। এই গবেষণাপত্রের রচয়িতা লরেন্ত বেগের উদ্ধৃতি দিয়ে টেলিগ্রাফ জানায়, নিয়মিত মশলাদার খাবার টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দিতে সাহায্য করে। তবে এটা কিভাবে কাজ করে তা এখনও জানা যায়নি। টেস্টোস্টেরনের মাত্রা কমের সঙ্গে আলস্য অথবা বিষাদগ্রস্ত হওয়ার সম্পর্ক রয়েছে। সাম লাইক it hot নামের এই গবেষণাপত্র ফিজিওলজি অ্যান্ড বিহেভিয়ার জার্নালে প্রকাশিত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।